প্রিয় দর্শক, SRB Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
মস্তিষ্কের স্নায়ুর ভালো রাখার জন্য সেরা খাবারগুলি কি কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মস্তিষ্কের স্নায়ু স্বাস্থ্যের জন্য বিভিন্ন ভিটামিন, খনিজ, প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। এই খাবারগুলি মস্তিষ্কের কোষের স্বাস্থ্য রক্ষা করে এবং জ্ঞানীয় কার্যকারিতা বাড়ায়। মস্তিষ্কের স্নায়ুর জন্য ভালো খাবারের মধ্যে রয়েছে ১. সবুজ শাক সবজি। ব্রকলি, শীতে এই আনাজটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। সাফারাফেন নামক একটি উপাদানে ভরপুর এই সবজিটি খাওয়া মাত্র শরীরে উপস্থিত ক্ষতিকর উপাদান বেরিয়ে যেতে শুরু করে। ফলে ব্রেন সেলের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। পালং শাক, এই শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন কে, ফলেট এবং লুটেইন ব্রেনের কর্মক্ষমতা বাড়াতে দারুণ কাজে আসে। ফলে নিয়মিত এই শাকটি খেলে স্বাভাবিকভাবেই ব্রেনের ক্ষমতা বৃদ্ধি পায়। ফলেটের অভাব ডিমেনশিয়ার সাথে যুক্ত এবং নিয়মিত ফোলেট সেবন বয়স সম্পর্কিত মানসিক পতন কমাতে সাহায্য করতে পারে। ২. আখরোট, এতে রয়েছে প্রচুর মাত্রা vitamin, omega-3 fatty acid, copper, magnesium এবং ফাইবার নানাভাবে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে কাজে লাগে। সেই সঙ্গে দেহে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাও বাড়ায়। ফলে সব দিক থেকে মস্তিষ্কের উপকার হয়। ৩. মাছ। বেশি তেল রয়েছে এমন মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নামে একটি উপাদান থাকে, যা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে দারুণ কাজে আসে। আসলে এই উপাদানটি ব্রেন সেলের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মস্তিষ্কের যে অংশটা স্মৃতিশক্তির আধার, সেই অংশের ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। ৪. শতমূলী। এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার এবং এমন কিছু উপাদান, যা শরীরে মস্তিষ্কের উপকারী লাগে এমন ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি করে। সেই সঙ্গে এতে উপস্থিত ফলেট এবং অ্যান্টি ইনফ্লেমেটারি উপাদানও এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৫. বীজ। কুমড়ো, সূর্যমুখী, তরমুজ, চিয়া, ফ্ল্যাক্সসিড সহ অনেক ধরনের বীজ শুকনো ফলের মতোই অনেক পুষ্টিতে সমৃদ্ধ। আকারে ছোট হতে পারে কিন্তু বাস্তবে এটি গুণের ভাণ্ডার। সূর্যমুখী বীজ বিশেষ করে ভিটামিন ই সমৃদ্ধ, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। কুমড়োর বীজও অ্যান্টিঅক্সিডেন্ট ও তামা, আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ খনিজগুলির শক্তিশালী উৎস। এই সমস্ত খনিজগুলি অ্যালজাইমার্স রোগ, বিষণ্ণতা, এমনকি মৃগী রোগ সহ বিভিন্ন মস্তিষ্কের রোগ থেকে রক্ষা করার জন্য অপরিহার্য। কতটা খাবেন? প্রতিটি প্রাপ্তবয়স্কের সপ্তাহে ৩ বা ৪ বার প্রায় ১/৪ কাপ বীজ খাওয়া উচিত।
কুমড়ো, সূর্যমুখী, চিয়া মিশিয়ে ব্রেকফাস্ট করতে পারেন। 6. ব্লুবেরি। ব্লুবেরিতে ভিটামিন সি, কে এবং ফাইবার সহ বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি মস্তিষ্কে জমা হয় এবং মস্তিষ্কের কোষগুলির মধ্যে যোগাযোগ উন্নত করতে সহায়তা করে। এই মস্তিষ্ক উদ্দীপক খাবারগুলি প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও সাহায্য করে, যা নিউরোডিজেনারেটিভ রোগ এবং মস্তিষ্কের বার্ধক্যের কারণ হতে পারে। Journal of Agriculture and Food কেমিস্ট্রিতে প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে, ব্লুবেরিতে থাকা অ্যান্থোসায়ানিন মস্তিষ্কের বার্ধক্যকে বিলম্বিত করতে পারে এবং স্মৃতিশক্তি উন্নত করতে পারে। 7. Dark chocolate. Dark chocolate তৈরি করা হয় কোকো সলিড এবং কখনো কখনো কোকো মাখন থেকে, এতে সামান্য বা কোন দুধ যোগ করা হয় না। এতে নিয়মিত চকোলেটের তুলনায় 70% বেশি কোকো কন্টেন্ট রয়েছে। ডার্ক চকোলেটে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড রয়েছে, যার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। কিছু গবেষণায় বলা হয়েছে যে পরিমিত মাত্রায় ডার্ক চকলেট সেবন করলে এর ফ্ল্যাভোনয়েড সামগ্রীর কারণে মস্তিষ্কের স্বাস্থ্য এবং স্মৃতিশক্তি উন্নত হতে পারে। 8. ডিম। ডিম প্রোটিন সমৃদ্ধ এবং বডি বিল্ডার এবং ফিটনেস উৎসাহীদের জন্য একটি প্রিয় খাবার। ডিম শুধুমাত্র পেশি তৈরির জন্যই ভালো নয়, এটি ভিটামিন B6 এবং B12, folate এবং কোলিনের মতো পুষ্টিরও ভালো উৎস। কোলিন হল একটি অত্যাবশ্যক মাইক্রোনিউট্রিয়েন্ট যা অ্যাসিটাইলকোলিন তৈরির জন্য গুরুত্বপূর্ণ, একটি নিউরোট্রান্সমিটার মেজাজ এবং মেমোরি নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। যদিও লিভার একটি ছোট অংশ সংশ্লেষ করে, প্রতিদিনের প্রয়োজনীয়তা পূরণের জন্য খাবার থেকে কোলিন গ্রহণ করা প্রয়োজন। বর্ধিত কোলিন গ্রহণ উন্নত মানসিক কার্যকারিতা এবং স্মৃতিশক্তির সাথে যুক্ত হতে পারে। বি ভিটামিন হোমোসিস্টাইনের মাত্রা কমিয়ে বয়স্ক প্রাপ্তবয়স্কদের মানসিক পতনের গতি কমাতে সাহায্য করে, একটি অ্যামিনো অ্যাসিড যা ডিমেনশিয়া এবং আলঝেইমার রোগের সাথে যুক্ত হতে পারে। উল্লিখিত সমস্ত খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে আপনি আপনার মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে পারেন। এই খাবারগুলি শুধুমাত্র মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতিই করবে না, মস্তিষ্কের স্বাস্থ্য আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য, তাই আপনার ডায়েটে কোনো সম্পূরক যোগ করার আগে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে ভুলবেন না।